হ্যালো, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চৈতালি বলছি। আমি আবার একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আজকে হচ্ছে বুধবার, সকাল আটটা বাজে এখন। তো আমি আগে ঘুম থেকে উঠেই আগে গরম জল করে নিয়েছি, ইন্ডাকশানে গরম জল করে আমি সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। কত জামা কাপড় আমার জমেছিল, কারণ এত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির জন্য আমি কাচতে পারিনি, মেলার একটা সমস্যা। তা আজকে এত সুন্দর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে, প্লাস এত হাওয়া, সেই কারণে আমি আজকে সব ভিজিয়ে দিয়েছি যে না আজকে সকাল সকাল কেচে নেবো, নাহলে পরে বেলার দিকে বৃষ্টি নামে। তা সকাল সকাল কেচে নিয়ে তারপরে আমি রান্না করবো, সেই কারণে আমি সব ভিজিয়ে টিজিয়ে তারপরে বাসি কাজকর্ম সব সেরে একবারে কাচতে চলে গেছি। কেচে টেচে আমি দেখো এখন সব মিলছি, মেলে দিচ্ছি, যাতে এত সুন্দর রোদ আর এত হাওয়া, হাওয়ায় তো মানে দাঁড়ানোই যাচ্ছে না। দেখো দড়িটা কীভাবে দড়িগুলো মানে হাওয়ায় ঝুলছে, এত হাওয়া। তো যাই হোক, তা আমাদের দেখো আমি মানে এত জামা কাপড় কেচেছি, দুটো দড়ি ভরে যাচ্ছে, কিন্তু তারপরেও তোমার আমার মানে আরও জামা কাপড় রয়ে গেছে বালতিতে। তো যাই হোক, এখানে যে কটা হয়েছে সে কটাই আমি এখানে মেলে দিলাম, আর ক্লিপ দিয়ে ক্লিপ দিয়ে দিয়েছি, নাহলে পরে সব হাওয়া যা দিয়েছে সব উড়ে চলে যাবে, সেই কারণে। আর যা বাদ বাকি জামা কাপড় আছে সেগুলো আমি নিচে নিয়ে গিয়ে নিচে আমার বারান্দায় দড়ি আছে সেখানে মেলে দেবো, সেখানে মেলে দিলে হাওয়ায় টেনে যাবে। তো যাই হোক, তো এখন দেখো আমার এখানে মেলাও হয়ে গেছে। তা আমি চাও খাইনি আজকে, আমি না আগে কাছাকাছি করে এসে তারপর চা খাবো। আর তোমাদের দাদা আর ছেলে ঘুমাচ্ছে, এই কারণে আমি ততক্ষণ আমার এই কাজগুলো করে নিয়েছি। তা এখন আমি দেখো নিজে চলে এসেছি। তা চলে এসে এবার চা খাবো, কেননা এতক্ষণ ধরে কাজ করেছি আর খিদেও পেয়ে গেছে। তা যাই হোক, আমি এখন নিচেও চলে এসেছি, এসে এবার চা বসিয়ে দিয়েছি যে চা খাবো। তারপরে তোমাদের দাদা আর আমার ছেলে উঠে গেছে, ডেকে তুলে দিয়েছে যে ওঠ এবার উঠে পড়তে বসবি। আর তোমাদের দাদা বলেছিল সকাল সকাল উঠে বেরিয়ে যাবে, সেই কারণে আমাকে বলেছিল ডেকে দিতে, তাই আমি ডেকে দিয়েছিলাম। তো যাই হোক, আমার চা, আমরা চাটা খাওয়া আমাদের হয়েও গেছে। এবার ছেলেকে বললাম কি খাবি, বললো আমি রুটি খাবো, আমাকে রুটি করে দাও। তো আমি বলছি ঠিক আছে, তাহলে তুই রুটি খা, আর আলুর তরকারি করেছিলাম, সেই আলুর তরকারি দিয়ে রুটি খা। আর আমার বরকে বলেছি রুটি খেতে, বলে না আমি রুটি খাবো না, একবারে রান্না করে এবারে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আমরা বলছি ঠিক আছে তাহলে আমি রুটিটা করে নিই, করে আমি রান্না বসিয়ে দেবো, তাহলে তুমি খেয়ে দিয়ে চলে যাবে। তাহলে আবার দুপুরে আসবে কি আসবে না তার নেই ঠিক, সেই কারণে। তো যাই হোক, আমি এখানে আমার আর ছেলের রুটি করে নিচ্ছি। এবার করে নিয়ে আর আজকে দাদাকে বললাম তাহলে তুমি স্কুলকে বাজারে চলে যাও। দাদা বাজারে চলে গেছে, আর আমি এদিকে রুটি করছি। বাজার চলে গেছে, এখনো বাজার থেকে আসেনি। আমার রুটিটা করা হোক, তারপরে আমি অন্য কাজ করবো। তা আমার এদিকে রুটি রুটিগুলো আমার প্রায় বেলাও হয়ে গেছে, এবারে শিখছি আমি এটা শিখে টেকে তারপরে আমি ছেলেকে দিয়ে দেবো, ছেলেও খেয়ে নেবে। আর ছেলের দুটো করেছি, আমার করেছি একটা, তিনটে রুটি করেছি, কারণ ছেলে দুটো বেশি খেতে চায় না, আর একটা আমার একটা হলেই আমাদের হয়ে যায় সকালে, সকালে বেশি খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তিনটে রুটি করলাম, করে দেবো। এবার ছেলেকে আমি খেতে দিতে যাবো। তো ছেলে বলছে মা একটু পরে খাবো। আমি বলছি পরে খেলে হবে না, এখন তোকে খেতে হবে, তুই এখনই খেয়ে দে, আমাকে খালি কর, কারণ আমি চায়ের বাসন টিফিনের বাসন একবারে ধুয়ে নিয়ে আসবো, কারণ আমাদের নিচে সব কিছু করতে হয়। তো এবার ওই এক এক করে যেতে সিঁড়ি সিঁড়ি দিয়ে চোদ্দো বার ওঠানামা করতে ভীষণ কষ্ট হয়, সেই কারণে একবারে আমি বাসন নিয়ে যাবো, আবার পরে রান্না হলে রান্নার বাসন নিয়ে যাবো, দুবার হলে আমার হয়ে যায়, বারবার যেতে লাগে না। তো যাই হোক, তো ছেলে বললো ঠিক আছে তাহলে দাও। তো আমার এদিকে রুটি সেঁকাও হয়ে গেছে। তো ছেলেকে আমি রুটি, ছেলে আবার বলছে আমাকে একটা পেঁয়াজ কেটে দেবে, আমি পেঁয়াজ দিয়ে খাবো। আমি ঠিক আছে খা। তারপর ওই ছেলেকে পেঁয়াজ কেটে দিলাম, পেঁয়াজ দিয়ে দুটো রুটি দিয়ে দিয়ে দিলাম। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি একটা রুটি খেয়ে নিই, খেয়ে তারপরে আমি কাজ করবো। তো এই দেখো আমি ছেলেকেও আমি দিয়ে দিলাম, দেওয়ার পর ছেলেকে বললাম তাহলে আয়, এসে খেয়ে পড়তে বস। আর আমি জানি ছেলে, ছেলেকে বলা হচ্ছে বাজে কথা, কারণ ছেলে খেয়ে আর পড়তে বসবে না, এখন টিভি চালিয়ে খেতে থাকবে, খেতে খেতেই টিভি দেখতে থাকবে, আর পড়া গেল। তো যাই হোক, এবার আমারও খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। এবার তোমরা দেখতে থাকো রান্না বসে। তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে। আসার পরে তোমার দাদা বলছে যে আমি জলটা নিয়ে আসি, খাবার জলটা, তুমি এদিকে তাড়াতাড়ি রান্না করো। তা আমি এদিকে আবার ও আজকে আবার পাবদা মাছ এনেছে, তা অনেকদিন বাদেই আনলো। তা আমি বললাম যে পাবদা মাছ যখন এনেছে তাহলে সর্ষে বাটা দিয়েই করবো। বললো ঠিক আছে তাহলে সর্ষে বাটা দিয়েই করো। তা আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, বাসন টাসন কিছু ছিল সেগুলো মাজা হয়ে গেছে। আর এদিকে মাছও আমার ধুয়ে আমি নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও হয়ে গেছে। আর এবার দেখো কালো জিরা সম্বার দিয়ে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। শুধু সর্ষে কাঁচা লঙ্কাই দিয়েছি, আর কিছু দিইনি। তো এবার এই ও আর টমেটো দিয়েছি, টমেটোটা দিলে একটু টকটক হয়, ভালো লাগে খেতে। সেই কারণে আমি এখন মাছ মাছটা আমার কষানো হয়ে গেছে। দেখো আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে টষিয়ে মাছটা আমি করে নিয়েছি। করার পরে এইদিকে আবার আমি ইসে করবো, ও আবার চিংড়ি মাছ এনেছে, বলছে উচ্ছে এনেছে, উচ্ছে দিয়ে চিংড়ি মাছ, আমাদের আর কি চিংড়ি মাছটা উচ্ছে দিয়ে আর কি সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওটা মাখা মাখা ওই শুকনো টাইপের বলে সেইটা করতে পারে, সেটা খেতে খুব ভালো লাগে। সেই কারণে চিংড়ি মাছ দিয়ে আর উচ্ছে উচ্ছে শুকনো হয়। এবার দেখো আমার মাছটা ওইদিকে প্রায় হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে দেবো, কষানো হয়ে গেছে দেখো। তো যাই হোক, এবার চিংড়ি মাছ এগুলো বাছতে একটু সময় লাগে, এই করতে করতে আমার প্রায় এগারোটা বেজে গেছে। হুম, তো আমার দেখো হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম, ধনে পাতাটা দিলে সেন্টটা খুব ভালো হয়। তো যাই হোক, আমার মাছটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিয়েছি। আর ও এখন আবার উচ্ছেটা বসাবো, উচ্ছেটা বসাবো। আর এদিকে করেছি কি ডাল রান্না করেছি। হুম, আর ডালের সাথে আবার কি দিয়ে খাওয়া হবে সেই কারণে আবার একটু পাশ দিয়ে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। পাশে আরেকটা কড়াইতে আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো, নাহলে দেরিও হয়ে যাবে। তো যাই হোক, আমি এদিকে বেগুন কেটে পটাপট, আর বেগুনটা এনেছে, নাহলে বেগুনগুলো মানে সুন্দর না ঘরে থাকলে না বেগুনগুলো কেমন বীজগুলো বাড়তি হয়ে যায়, সেই জন্য ভালো লাগে না। তা সেই কারণে আমি এদিকে চিংড়ি মাছটা এটা বসিয়ে দিয়ে ওইদিকে বেগুন কেটে আমি ওখানে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই এই চিংড়ি মাছ উচ্ছে দিয়ে এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। এটা দিয়ে মনে হয় ভাত খেয়ে নেয়, আমার তো ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগে কোনোদিন আমাদের বাড়িতে এরকম হয়নি রান্না, আমি শ্বশুরবাড়িতে এসেই রান্না শিখেছি। প্লাস এখন ভালোও লাগে, খেতেও শিখেছি, আর খেতেও ভালো লাগে, খাই। তাই দেখো বন্ধুরা, আমার ওইটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বেগুন ভাজাও বসিয়ে দিলাম। বেগুন ভাজাটা হলে পরে তারপরে আমি দাদা দাদাকে তোমাদের দাদাকে বললাম যে যাও তাহলে তুমি স্নানটা করে আসো, আমার হয়ে গেছে সব, এদিকে বেগুন ভাজা হলেই হয়ে যায়, তারপরে আমি খেতে দিয়ে দেবো। বললো ঠিক আছে। তো তোমার দাদা স্নানে চলে গেছে। আর আমি এদিকে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিন্তু তাও তো নোংরা হয়। তো যাই হোক, আমি যে এখনো কোনো রকম ঝাড় দিয়েছি, পরে আবার মোছার আগে দিয়ে আবার ঝাড় দিয়ে নেবো। তারপর জামা কাপড়গুলো আবার শুকিয়ে গেলে তুলে তুলে নিয়ে আসবো, নিয়ে এসে ভাত টাত করতে হবে। আমি যে তাহলে পরে আবার করবো। তা যাই হোক, আমার এদিকে দেখো শুকনো হয়ে গেছে, উচ্ছে শুকনো, আর নামিয়ে দেবো, বেগুন ভাজা মোটামুটি হয়ে গেছে। আমার এদিকে মোটামুটি রান্না শেষ। এই দেখো রান্না বান্না শেষ। এবার আমি তোমার দাদাকে খেতে দিয়ে তারপর আমরা অন্য কাজ করব, অন্য কাজ আমি করতে পারবো। আমার বাসন ধোয়া, ঘর মোছা, ঘর গোছানো এগুলো আছে, এগুলো করতে পারবো। সংসারে তো অনেক কাজই থাকে, শুধু রান্না করলে তো আর হলো না, রান্না ছাড়াও অনেক প্রচুর কাজ থাকে। তাই যাই হোক মোটামুটি দেখো, তাই দেখো এইসব রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো এখন দেখতে থাকো।
দেখো তোমাদের দাদাও
দাদাও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে আরো সবজি এনেছিল, সেগুলো একটু গোছানো গুছাতে হবে, আমি গুছাইনি তখন। এবার তখন দাদা চলে যাওয়ার পরে আমি যে তাহলে গুছিয়ে টুছিয়ে তারপর রেখে দিই। ও তারপরে আবার আমার আগে নাইটিটা হচ্ছে ভিজে গেছিলো কাছাকাছি করতে গিয়ে, তার জন্য আমি আবার ওটা ছেড়ে আবার অন্য একটা নাইটি পরেছি। যাই হোক ওটা গেল। এবারে দেখো লঙ্কাগুলো এনেছে, এবার আগের লঙ্কাগুলো শেষ হয়ে গেছে, এবার এগুলো গোটা টোটা ছাড়িয়ে টাড়িয়ে আমি এগুলোকে সুন্দর সুন্দর করে রাখবো, নাহলে না পচে যায় লঙ্কাগুলো, বর্ষা বর্ষা দিন না, এই কারণে বৃষ্টি হচ্ছে পচে যায়। যাই হোক, তাই এবার আমার এই লঙ্কা মঙ্কা ছাড়ানোর পরে আমি আবার ঘরে যে জল খাওয়া খালি হয়ে যায় বোতলগুলো, সেই বোতলগুলো আবার ভরতে হবে, না ভরলে আবার জল খেতে পারবো না। আমার ছেলে তো একটা কাজও করবে না, বলবেও না, আর খালি বলবে মানে জল দাও জল দাও, জল খেয়ে খেয়ে, তাও জলটাও জোর জবরদস্তি খাওয়াতে হয় ওকে, তুলিয়ে খেয়ে দিয়ে তারপরে ইয়ে করবে। আর দেখো আমি এখানে কালো প্লাস্টিকটায় মানে ওই যে চটের ব্যাগের যে কাপ কাগজগুলো আছে সেগুলোতে আমি মানে প্যাকেটগুলো আছে সেই ব্যাগগুলোতে লঙ্কাটা রেখে তারপরে আমি প্লাস্টিকে ঢুকিয়েছি, কারণ ওটায় না মানে জলটা টেনে নেয় আর ভালো টাটকাও থাকে, প্লাস পচে না, সেই কারণে আমি এইভাবে রেখে দিই, এরকমভাবেই রাখি। আর তোমরা যদি পেপারের মধ্যে রেখেও যদি তোমরা এরকম প্লাস্টিকে রেখে রেখে দাও, তাহলে জলটা পেপারে টেনে নেয় আর পচে না, আর প্লাস ভালো থাকে। তো যাই হোক আমার ওগুলো সব গোছানো গোছানো হয়ে গেছে। এগুলো জলের বোতলগুলো সব খালি ছিল, সেই জলের বোতলগুলো সব দেখো আমার ভরা হয়ে যাচ্ছে। ভরে টোরে আমি এখানে সব রেডি করে সুন্দর করে রেখে দিয়েছি। দেখো এরপরে আমার আরও যে কাজগুলো ঘরে গোছানো গোছানো সেগুলো করতে যাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি এবার বিছানা টিছানা ঝাড়তে চলে এসেছি, কারণ এখন ছেলে নেই, ছেলে গেছে চুল কাটতে। এবার আবার চুল কেটে আবার চলে আসবে, এসেই তো আবার টিভিটা নিয়ে বসবে, সেই কারণে আমি ততক্ষণে আমি ও আবার আমি আমার রান্নাঘর মোছা, বাসন টাসন মাজা এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। করে টোরে একবারে আমি লাস্টে এটা করতে এসেছি, তো লাস্টে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে তারপরে আমি ইসে করবো, স্নান করতে যাবো। সেই কারণে তো দেখতে থাকো। আমি এখন জামা কাপড়গুলো তুলে এনে নিচে রেখে দিয়েছিলাম যে যাতে ঠান্ডা হয় একটু, কারণ আজকে প্রচন্ড রোদ উঠেছে আর অনেকক্ষণ আগে মেলে দিয়ে এসেছি, সেই কারণে রোদটা উঠেছে আর অনেক গরমও হয়ে গেছে দেখলাম জামা কাপড়গুলো তুলতে গিয়ে, তা রেখে দিয়েছিলাম। তো এখন দেখো আমি এগুলো সব ভাঁজ করে নিচ্ছি এক এক করে। আর অনেক অনেক জামা কাপড় কেচেছি, ছেলের আমার, তারপরে ওর বাবার, যাই হোক সব কাচা টাচাও হয়ে গেছে আমার। আর ও এইদিকে গোছানোটাও হচ্ছে, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে আমি মুছবো। আর বারান্দাটাও ঝাড় দিতে হবে, আমাদের বারান্দাটা তো প্রচন্ড বড়। এবার ওই বারান্দাটা না ঝাড় দিলে আবার হাঁপিয়ে উঠি ঝাড় দিতে দিতে, সেই কারণে এখন ঝাড় দিতে হবে। যাই হোক, এবার দেখো ছেলে আবার কখন চলে আসে। চলে আসলেই তো আমার ছেলে জানোই টিভি দেখবে, এই দেখবে, সেই দেখবে। তো আমি এদিকে ভাতও করা হয়ে যাচ্ছে। আর তোমার দাদা বললো বেরিয়ে বেরিয়ে যাবে, আমি তো ভেবেছি বেরিয়ে গেছে, এখন দেখি না বেরোয়নি, ঘরেই আছে। নিচে ছিল, নিচে আমাদের উম একটা পাখি আছে, প্লাস আমার জায়ের নাতিটা আছে, তাকে নিয়ে খেলতে থাকে দুজনকে নিয়ে যতক্ষণ বাড়িতে থাকে। তো এইদিকে দেখো আমার ছেলেও চলে এসছে। এবার আমার ছেলে দেখাচ্ছে, মা দেখো চুলটা কিরকম ছোট কেটে দিয়েছে। তা আমি বলছি দেখ চুলটা ছোট কেটে দিয়েছে, ছোটটাই ঠিক আছে, কারণ এরপরে যখন নাকি পুজো চলে আসবে, আর বেশি দিন নেই বাকি, এই পুজোর মধ্যে চুলটা একটু বড় হয়ে যাবে আর শেপটা সুন্দর হবে, তাহলে পরে ড্রেস ফ্রেস করলে ভালো লাগে। তা আমার ছেলে বলে তুমি সবসময় এই কথাই বলো। আমি বলছি না না তুই দেখিস, আমি তোকে মিথ্যে কথা বলছি না। বললো ঠিক আছে। তা বললাম তাহলে এবার জামা কাপড়গুলো খুলে ওখানে রাখ, কারণ ওটা আমি আজকে আর কাচবো না, কালকে কেচে দেবো, রেখে দে। ওই চুল টুল সব পড়েছে, যে রেখে তারপর স্নান করে। বললো ঠিক আছে তাহলে আমি স্নান করে আসছি। বলছি ঠিক আছে। তা দেখো আমার এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে। আমি এবার এগুলো সব কিছুটা শোকেসে রাখবো, কিছুটা বক্স খাটের মানে বক্সের ভেতরে রাখবো। এবার রেখে টেখে এবার মোটামুটি আমার সব কমপ্লিট। আমি এবার ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা দিয়ে তারপরে আমি ঘরটা মুছবো। তারপর বারান্দাটাও কতটা বড়, আমি বারান্দাটা দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, তো দেখো আমার হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এবার তারপরে স্নান করতে যাবো। এই পর্যন্ত আমার কাজ। এবার দেখো পরের কাজগুলো। তো বন্ধুরা দেখো আমার গোছানো টোছানো হয়ে গেছে।
ঠিক আছে, দেখতে থাকো।
এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে আমি মুছতে যাবো। আর এখন দেখো আমার ঘরটা তো বেশি বড় না, তাই তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যায়। আমি এখন বারান্দাটা ঝাড় দিতে যাবো। আর আমাদের বারান্দাটা বিশাল বড়, এবার ওই বারান্দা ঝাড় দিতে না আমার কোমর ব্যথা হয়ে যায়, মুছতে গেলেও কোমর ব্যথা হয়ে যায়। যাই হোক, এখন কিছু করার নেই, এখন আমাদের দিতেই হবে। তার মধ্যে এত হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকে যে আমি ঝাড় দিতে পারছি না। যতবার ঝাড় দিচ্ছি ততবারই আমার মানে হাওয়ায় উড়ে নিয়ে যাচ্ছে, ভীষণ বিরক্তই লাগে। তো যাই হোক দেখো হাওয়াটা যখন একটু কমছে তখন আমি ঝাড়টা দিচ্ছি, এই করছি আর কি করবো। তো মোটামুটি এই করতে করতে আমার ঝাড় দেওয়াও হয়ে যাচ্ছে। আর এত বড় বারান্দা যে কি বলবো, আমার শ্বশুর থাকতে শ্বশুর বানিয়ে গেছে। আমাদের দুটো বারান্দা, নিচতলাও এরকম বড়, আমাদের উপরতলাও এরকম বড়। তো যাই হোক ওপরে আমি আমার ছোটো যা থাকে দুজনে একদিন একদিন করে করি, নিচতলাও তারা তারা তাই করে। তো যাই হোক, এইভাবেই আমাদের চলছে, তা এইভাবেই আমরা করছি। তাই এদিকে আবার তোমার দাদাকে আমি ঘর মুছতে গিয়ে জিজ্ঞেস করছি, তুমি বললে বেরিয়ে যাবে, কই বেরালো না তো? বলে কি না, আমি নিচে ছিলাম, আমি একটু পরে বেরোবো। ঠিক আছে। তাই করতে করতে আমার ঘর মোছাও হয়ে গেছে, আমার ছেলেও স্নান করে চলে এসেছে। তা বন্ধুরা তোমরা দেখো, এই যে এই করতে করতে আমার তোমাদের সাথে কত গল্পও হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতন এইটুকুই থাক, কালকে আবার ছোট্ট ভিডিও নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে অনেক মানে ধন্যবাদ, আর কি বলবো, ভালো লাগবে আমার। ঠিক আছে, আজকের মতন এইটুকু, তাহলে টাটা, রাখছি।